হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি মোটামুটি। একটু ঠান্ডা লেগেছে তাই ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে। আজকে আমি করেছি বেগুনি, মুচমুচে বেগুনি। তোমরা জানি তোমরা সবাই অনেকেই রেসিপিটা বানাতে পারো, তারপরও যারা একেবারে রান্নাবান্নায় নতুন, আমার রেসিপিটা সম্পূর্ণ তাদের জন্য। খুবই এই টিপসটা ফলো করে করলে খুবই মুচমুচে হবে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুনির রেসিপি। খুবই মুচমুচে এবং দারুণ হয় রেসিপিটা। আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, দেখো কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে ভালো করে বেগুনগুলোকে মেখে রেখে দিব। দেখো আমি এতটুকু করে সাইজ করেছি। বেগুনগুলো লবণ দিয়ে মেখে রেখে দিলে একটু সফট হয়ে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপের মতো বেসন। আমি চায়ের কাপে নিয়েছি বেসন, তোমরা মেজারমেন্ট কাপ দিয়ে নিতে পারো, যার যতটুকু প্রয়োজন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ি আর একটু গোলমরিচের গুঁড়ি। সমস্ত উপকরণগুলো উপকরণগুলো মিক্স করে দিব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করে নিব অল্প অল্প জল দিয়ে, কারণ বেশি জল দিলে একেবারে ওটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। দিয়ে দিচ্ছি, হাতের কাছে থাকলে একটু চাট মশলা দিয়ে দিও, আমি দিয়েছি চাট মশলা। এবার অল্প অল্প জল দিয়ে দিচ্ছি ব্যাটারটা তৈরি করার জন্য। এই যে দেখো আমার ব্যাটারটা ঠিক এরকমই হবে সেম। আমি এবার চলে এসেছি প্যানে, তেল আগে থেকেই গরম বসিয়ে রেখেছিলাম আমি। দেখো বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা আগে থেকেই গরম করে নিও, তাহলে বেগুনিটার সাথে সাথে ফুলে উঠবে। আর একটু স্লো আঁচে ভেজো, তাহলেই মুচমুচে হবে, অনেক বেশি ভালো হবে। আমার বেগুনিগুলো এক সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি আর আঁচটা একটু কমিয়ে দিয়েছি।
বেগুনিগুলো ভালো করে একটু উল্টে দিচ্ছি। আমার বেগুনিগুলো দেখো অনেক সুন্দর কালার এসেছে, একদম লা মুচমুচে হয়ে গেছে। একটু স্লো আঁচে ভাজলে তোমার বেগুনিগুলো এমনিতেই মুচমুচে হয়ে যাবে। তুলে নিচ্ছি সবগুলো। এই যে দেখো বন্ধুরা, পরিবেশন করেছি, দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তোমরা অবশ্যই একবার আমার টিপসটা ফলো করে একবার হলেও বানিয়ে দেখো। বন্ধুরা সবশেষে বলবো, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।